সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ পড়বেন না? যদি দেখা যায় অন্যান্য কওমেরা, অন্যান্য জাতিরা, তার মধ্যে এমন একটা জাতি যেন সে যেন আজকে ভারতের প্রাইম মিনিস্টার হয়েছে। আগে তো চাওয়ালা কেটলিওয়ালা মানুষ ছিল, এখন যেন প্রধানমন্ত্রী হয়েছে। কত বুঝেন কি নে? সে যেন বলছে রাম শুধু রাম নয়, রামই হচ্ছে সব। তাহলে আমি বলবো, আজকেই যেন শুনতেছিলাম তার যেন ক্যাসেট যেন বাজতেছিল আর মানুষকে শোনাইতেছিল, বলছে রাম তো শুধু রাম নয়, রাম হচ্ছে সব। তখন আমার মনের মধ্যে জাগলো, রামই যদি সব হয়ে যায়, তোমার মতো ধামা ধরা প্রধানমন্ত্রী তার প্রয়োজন নাই। জোরে বলি নারায়ে তাকবীর, আরো জোরে বলি নারায়ে তাকবীর। তাহলে পরে তোমার প্রয়োজন কেন? এখন কথা হচ্ছে সব কিছু হচ্ছেন কে? যিনি সমস্ত ক্ষমতার মালিক, যিনি সমস্ত সবকিছু স্রষ্টার মালিক, তার নাম হচ্ছে আল্লাহ। তার নাম কি? জোরে বলতে হবে মুর্শিদাবাদের মানুষেরা, একটু জোরে বলুন, তার নাম কি? আরো জোরে বলুন আল্লাহ, আরো জোরে বলুন আল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ হলেন হাই, তিনি হলেন কাইয়ুম, তিনি হলেন চিরন্তন, তিনি হলেন চিরস্থায়ী, তিনি হলেন অক্ষয়, তিনি হলেন অমর। আল্লাহ হলেন সর্বশক্তিমান। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ পড়ুন। মোদি সাহেব নিষেধ করেছে, সুবহানাল্লাহ পড়লে 10 বছর জেল খাটতে হবে, এরকম বলেছে নাকি? তাহলে একটু ভালো করে বলুন সুবহানাল্লাহ। আপনারা নামাজ পড়েন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তারপরে কি বলেন? আল্লাহু আকবার। তারপরে দেখা যায় আস্তাগফিরুল্লাহ, তারপরে দেখা যায় আরো কি কি কি, তারপরে দেখা যায় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এরকম করেন না করেন না? করেন তো। এই সুবহানাল্লাহ শুধু যেন তাসবিহ নয়, শুধু যেন অঙ্গুলি গুনতি করা নয়, এমনি করে যেন তাসবিহ যেন পড়া নয়। তাসবিহটা তাসবিহ, এই সুবহানাল্লাহটা শুধু সুবহানাল্লাহ নয়, জিকির শুধু নয়, সুবহানাল্লাহ যতবার বলবেন ততবার যেন কোরআন তেলাওয়াত করা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে সুবহানাল্লাহটা আল্লাহ পাকের কালাম, আল্লাহ পাকের কথা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যদি সুবহানাল্লাহ শব্দ বুঝতাম, তার অর্থ বুঝতাম, তার মানে মতলব বুঝতাম, তার রহস্য বুঝতাম, তার গুরুত্ব যদি বুঝতাম, তাহলে তার মর্যাদা দিতাম। কেমন কথা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এটা তো তোমরা তসবিহ মনে করো আর সুবহানাল্লাহ পড়ো, কিন্তু শোনো, এটা আমার ভাষা, আমি আল্লাহর যেন কথা। আল্লাহ পাক কোরআনের এক জায়গায় বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি হলেন পাক, তিনি হলেন পবিত্র, আর তার হাবিবকে ইসরা মিরাজ যেন করালেন, সে ওয়াকিয়া বর্ণনা করতে চাইছি না। তবে সুবহানাল্লাহ শব্দ কোরআনের মধ্যে এসছে, এটাকে প্রমাণ করার জন্য আপনাদের সামনে তেলাওয়াত করলাম। সুবহানাল্লাযী, সুবহানাল্লাহ পড়ুন, বলুন সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহ যখন আমরা পড়ি নামাজের পরে, সালাতের পরে, অন্য সময়, আমাদের সেন্স, আমাদের জ্ঞান, আমাদের গরিমা, আমাদের বিবেক, আমাদের বিবেচনা, আমাদের মন, আমাদের মন মস্তিষ্ক সব যদি এরকম হয়ে যায়, আল্লাহ আপনি হলেন পাক, সমস্ত ত্রুটি থেকে আপনি হলেন পবিত্র, আর আমরা তোমার বান্দা, আমরা তোমার বান্দি, বড়ই গুনাহগার, বড়ই যেন খাকসার, বড়ই যেন পাপাচার। ফলে সুবহানাল্লাহ তোমার পবিত্রতা বয়ান করছে, আমরা তোমার পাপী বান্দা বান্দি, আমাদেরকে গুনাহ থেকে তুমি পাক করে দাও। সুবহানাল্লাহ। এই সেন্সে যখন সুবহানাল্লাহ পড়বেন, চোখের কোণ দিয়ে যেন অশ্রু প্রবাহিত হবে। রাসূলুল্লাহ বলেছেন, তোমার ওই চোখের পানি বাইর হয়ে গেল আল্লাহর ভয়ে ভীত হয়ে, যে আল্লাহ আপনি পবিত্র, আর আমাকে আপনি পবিত্র করুন। আর সেই সময় আপনি এই সেন্সে পড়ে দিলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বললেন, তোমার চোখের পানির যেন নাকের ডগা পর্যন্ত পৌঁছায় না, নাকের যেন অর্ধেক জায়গায় আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। এই বান্দা, আমার পবিত্রতা বয়ান করতে গিয়ে তুমি কান্না করতেছ, তুমি যেন দেখা যায় তোমার পাপ মোচন করার জন্য আমার কাছে তুমি চাইছো। আল্লাহ পাক বলছেন, তোমার জীবনের গুনাহ মাফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এ হচ্ছে সুবহানাল্লাহ। আমার ভাইরা, কোরআন যে সত্য এবং কোরআনের মধ্যে সব কিছু আছে, আমি খুব আশ্চর্য হয়ে যাই মুসলমানদের ইমানকে নষ্ট করার জন্য। দেখছেন না দোকান বাগান কিভাবে বসেছে? আপনারা বসার অনুমতি দিয়েছেন। আজকে আমাদের মেয়েরা, আজকে আমার বাড়ির মা, আমার যেন বোন, আমার সোনার টুকরারা আজকে জালসার নামে, নবীর যেন কথা শোনার নামে, আল্লাহর কথা শোনার নামে দেখা যায় মেয়েরা, সবাই না হলো অধিকাংশ মেয়ে ছেলেরা রোডে রোডে ঘুরে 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 ঘুরে, দোকানে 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 বেরিয়ে বেরিয়ে এক অপরকে দেখে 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 দেখে, তারপরে এক বলল, শীত অনেক লাগে, ঠান্ডা অনেক হয়ে গেছে, রাত বেশি হয়ে গেছে, আর দরকার নাই, চলো হয়ে গেছে। কথা বুঝেন কিনা? চলে গেল বাড়ি।
তাহলে তুমি যদি বাড়ি থেকে বাইর হলে, ও আমার বোন, ও আমার মা, ও আমার আব্বাজান, আমার ভাইজান, সোনার টুকরারা, যদি ঘর থেকে বাইর হওয়ার সময় তোমার সেন্সটা, তোমার নিয়তটা, আকিদাটা এরকম হতো, আল্লাহ তুমি আমার মালিক আর আমি হলাম তোমার বান্দা, ফলে তোমার কথাগুলি শোনার জন্য যাচ্ছি, আয় আল্লাহ শয়তানের কুমন্ত্র থেকে তুমি আমাকে হেফাজত করো, আর বিশ্ব নবীর মজমায় বসিয়ে দাও, তাহলে মেয়েরা ছেলেরা আর যেন দোকানে বাগানে রোডে ঘুরত না, প্যান্ডেলের মধ্যে এসে যেত, প্যান্ডেলটারে পরিপূর্ণ করে দিত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর ভয়ে ভীত হয়ে তাদের পাগুলি আর যেন সেই দিকে যেত না। বলে সময় আছে, দোকানে যাব, প্রয়োজন আছে, মাল কিনবো, কিন্তু যে নিয়তে আজকে আমাদের গ্রামের মাদ্রাসার হাফেজেরা, হুজুরেরা দিনী সভার আয়োজন করেছেন, সেখানে যায় আর নেকি সঞ্চয় করে নি। এই সেন্সে যদি আমার ভাইরা মায়েরা এই জায়গায় এসে বসতেন, আল্লাহর কসমকে বলছি, আপনাদের বসাটা আর আসাটা, পায়ে হেঁটে আসলেন আর যেন বসে গেলেন, এই বসার জায়গা আল্লাহর সামনে সাক্ষী দিয়ে দিত, আর আপনাদের বসাটা শোনাটা আল্লাহ পাক নেকিতে পরিণত করে দিয়ে নেকির পাল্লায় নেকি চাপায়া নেকিটার পাল্লাটাকে ভারী করে দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা আসলেন না এই কোরআনের মাজমায়, চলে গেলেন আপনি দোকান বাগানে এনজয় করার জন্য, আনন্দ করার জন্য, এক অপরের শরীরে ধাক্কা মারার জন্য। আল্লাহর কসম খেয়ে বলি, আপনি বাড়ি ফিরে গেলেন জেনাকার হিসাবে। রাসূলুল্লাহ বলেছেন, তুমি তোমার চোখটাকে, চোখের দৃষ্টিকে নিচু করে নাও। আল্লাহ কোরআনে বলেছেন, তোমার চোখের দৃষ্টি নিচু করে নাও, অপর মহিলার দিকে চেয়ে দেখো না, কারণ তুমি যতবার চেয়ে দেখবে সেটা যেন জেনাতে পরিণত হয়ে যাবে, জেনা সমতুল্য পাপ হয়ে যাবে। জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। একজন যুবক বলছে, হুজুর আমরা তো কোনোদিন সেরকম দেখা দেখি করি না, তো জালসা জলসির দিনে অনেক মেয়েরাকে যেন দেখি, তো রাসূলুল্লাহ তো বলেছেন একবার যদি চোখ ওদের দিকে পড়ে যায় তো দেখলে তো কোনো ক্ষতি নাই, তো একবার চোখ পড়েছে তো 10 মিনিট তো হয় নাই, তাতে কি গুনাহ হবে? মানে ওর দিকে চেয়ে থাকবে 10 মিনিট ধরে, কথা বুঝেন কি রে? তারপরে কি গুনাহ হবে? কত বড় বেয়াদব ছেলে, চিন্তা করুন। এখন সেই ছেলেটাকে আমি বললাম, দেখো এটা আল্লাহ রসুল এরকম বলেননি যে তুমি মেয়ের দিকে চেয়েই থাকবে, তোমার দেখার শখ শেষ হয় নাই তাই তুমি আধা ঘন্টা 10 মিনিট চেয়ে থাকবে, এরকম নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইচ্ছাকৃত নয়, অনিচ্ছাকৃতভাবে রাস্তা পথে চলতে গিয়ে কাউরি ওপরে দৃষ্টি যদি পড়ে যায় তাহলে পরে তুমি দৃষ্টি একবার দেখলে তারপর নিচু করে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
যুবকটা বলল, হুজুর, এরকম যদি আমরা আগে ওয়াজ শুনতাম আর বুঝতাম তাহলে তো এই পাপটাই করতাম না। বলুন সুবহানাল্লাহ। আসলে আমরা যেন দেখা যায় ফেলিয়ার, আমরা বুঝতে পারি নাই তাদেরকে, আর না হয় তারা ফেলিয়ার, তারা বুঝতে পারে নাই। ফলে আজকে বুঝতে হবে কোরআন কি, বুঝতে হবে হাদিস কি, বুঝতে হবে ইসলাম কি, বুঝতে হবে তাওহীদ কি, বুঝতে হবে রিসালাত কি, বুঝতে হবে আখিরাত কি, বুঝতে হবে পুলসিরাত কি, বুঝতে হবে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রক্তে রঞ্জিত হলেন, শরীরের রক্তগুলো কি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা তা বুঝি না, শুধু মুসলমানের দাবি করি। আসুন, বিশ্ব মানবকে সুন্দর করার জন্য, সৌন্দর্য করার জন্য, ইহকাল পরকাল তাদের মঙ্গল করার জন্য আল্লাহ সুবহানাহু তাআলা কোরআন দান করলেন। এই কোরআন কার কিতাব? একটু জোরে বলুন, কার কিতাব? আল্লাহ, একটু জোরে বলুন না। আরে মোদি আজকে সারা দিন বলছে রাম রাম, মন্ত্রীরা বলছে রাম রাম রাম, কিন্তু ওরা কেন আল্লাহ যে বলেন আমি বুঝতে পারছি না। যেখানেই রামের কথা সেখানে তো আল্লাহর কথাও আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেন ওরা বলছে রাম রাম রাম, আরে খেপারা রাম রাম করছো, আর আল্লাহ আল্লাহ কেন বলছো না? বলে কেন বলবো, রাম আছে আমাদের দেবতা, তো রাম রাম তো করবই, কিন্তু কোরআনের মধ্যেও রাম শব্দ এসছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে এক জায়গায় এসছে, ওয়ামা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই তো দেখা যায় যেন রামের কথা কোরআনে চলে আসলো, শব্দ আসলো। তাহলে তুমি রাম শুধু বলবে, কিন্তু এই রামকে যে আল্লাহ সৃষ্টি করলো তাকে আল্লাহ কেন বলবে না? এরা হচ্ছে খ্যাপার দল। খ্যাপা বুঝেন তো? খ্যাপা, খ্যাপা কত ধরনের হয়? হ্যাঁ, মেলা রকমের না? তাহলে বুঝলেন না, আপনারা জ্ঞানী মানুষ। মেলা ধরনের হয় না, অনেক রকমের হয় না। খ্যাপা হয় দুই ধরনের। কেমন খ্যাপা হয়? একটা হয় পুরো ম্যাট, একেবারে পুরো ম্যাট, আর একটা হয় খ্যাপা এরকম, কোনো সময় ভুল বলছে, কোনো সময় ঠিক বলছে। তাহলে খ্যাপা হয় দুই ধরনের। এখন বুঝাবো কেমন করে দুই ধরনের খ্যাপা। এইদিকে একটা খ্যাপা দাঁড়িয়ে আছে, আর এইদিকে একটা খ্যাপা দাঁড়িয়ে আছে। তো এই খ্যাপাটা হচ্ছে উলঙ্গ খ্যাপা, আর এইদিকে যে খ্যাপাটা দাঁড়িয়ে আছে এর পরনে আছে গামছা। এখন দুই খ্যাপার মধ্যে দিয়ে এক হুজুর পেরিয়ে চলে যাচ্ছেন। তো ন্যাংটা খ্যাপাকে এই গামছা পরা খ্যাপা বলছে, সালাম দে, সালাম দে, হুজুর চলে যাচ্ছে, সালাম দে। তো ন্যাংটা খ্যাপা বলছে, আমার পরনে তো গামছা নাই, আমি কেমন করে সালাম দিব? তোমার পরনে গামছা আছে, তুমি সালামটা দাও। কথা বুঝেন কি নে? এখন এই গামছা পরা খ্যাপা সালাম দিবে কি, পরনের গামছাটা খুলে ওই ন্যাংটা খ্যাপার দিকে ছুড়ে দিয়েছে, বলছে গামছাটা পর আর তাড়াতাড়ি করে সালাম দে।
এখন ও ন্যাংটা খ্যাপা গামছা পরবে কি, হাতে গামছাটা ধরে কম্পিটিশন শুরু করেছে। বলছে, তুইও ন্যাংটা, আমিও ন্যাংটা, তুইও খ্যাপা, আমিও খ্যাপা, তুইও পাগল, আমিও পাগল, তুই আগে সালাম দিবি না আমি আগে সালাম দিব। এই কম্পিটিশনের মাধ্যম দিয়ে কিন্তু হুজুর পেরিয়ে চলে গেল, সালাম দেওয়া হলো না, সালামের জবাবও পাওয়া গেল না, আল্লাহর রহমত তাদের তকদিরে জুটলো না। কথা বুঝতে পেরেছেন কি নে? এরকম যে খ্যাপার কত জন্ম হয়েছে আমি কেমন করে বুঝাবো। এক খ্যাপা এক সময় বলল যে আমি যেন চন্দ্রে পাঠাবো। সেই খ্যাপার নাম হচ্ছে চীন, চীনের খ্যাপা বলল চন্দ্রে পাঠাবো। আর এক খ্যাপা বলল, সে হলো রাশিয়ার খ্যাপা গভর্নমেন্ট, সে বলছে আমি চন্দ্রে পাঠাবো। আমেরিকা সরকার, সে হচ্ছে সবচেয়ে বড় খ্যাপা, ই বলছে আমি চাঁদে পাঠাবো। আমাদের ভারতের প্রধানমন্ত্রী কি যেন ওর ভালো নাম, এ কেটলিওয়ালা বলছে আমি কি শুধু চাওয়ালা হয়ে থাকবো, আমিও দক্ষিণ মেরুতে পাঠাবো। এখন পাঠাইয়া দিল। সাংবাদিকেরা জিজ্ঞেস করলো, ওখানে আপনারা কি পাঠালেন, কি আনতে চাইলেন? এমন সময় যেন বলল, চন্দ্রে আছে আলো, সূর্যে আছে আলো, এই আলোগুলোকে নিচে নামিয়ে নিয়ে আসবো, বিভিন্ন কেমিক্যাল দিয়ে গ্যাস বানাবো। আর দুনিয়ার গ্যাস বারবার শেষ হয়ে যাচ্ছে রান্না বান্না করতে গিয়ে, ওই যেমন চাঁদের আলো শেষ হয় না, সূর্যের আলো শেষ হয় না, তো ওই গ্যাস বানাবো, ও দিয়ে আর গ্যাস শেষ হবে না। কথা বুঝেন কি রে? কত বড় খেপা, কত বড় খেপা। আবার যেন জিজ্ঞেস করলো মিডিয়ারা, বলে আপনারা কি নাকি চাঁদে গিয়ে এরকম এরকম জিনিস আনার চেষ্টা করছেন? বলে চাঁদে আছে খনি পদার্থ, তাই খনি পদার্থগুলো নিয়ে আসবো বিভিন্ন কেমিক্যাল দিয়ে, যেন আমরা মোবাইলের পার্টস তৈরি করব। চান্দ্র সূর্য অনেক উঁচুতে আছে, নেট ফেল করবে না, নেট ভালো চলবে। এরা কোন খেপার খেপা, কথা বুঝেন কি রে? এমন সময় জিজ্ঞেস করলো মিডিয়ারা, বলে চাঁদে নাকি আপনারা গিয়ে বাস করবেন শুনছি? বলে হ্যাঁ, চন্দ্রে বাস করব, তার জন্য গাছ লাগিয়ে আসছি, গাছের মধ্যে আছে প্রাণ, গাছে দেয় অক্সিজেন, ফলে যেন ওই চন্দ্রে যেন গাছ লাগিয়েছি। বলে কিসের গাছ লাগিয়েছো? ওরা বলল ভিন্ডির গাছ, ঢেঁড়সের গাছ। আপনারা ঢেঁড়স বলেন না ভিন্ডি? ভিন্ডি বলেন, ঢেঁড়সও বলেন, বাহ মারহাবা। এখন আপনারা ভিন্ডি আর ঢেঁড়স বলেন, কিন্তু ঝাড়খণ্ডের মানুষ আমরা ভিন্ডিও বলি না, ঢেঁড়সও বলি না, আমরা বলি রামপল্লার গাছ, রামপল্লার গাছ। এখন রামপল্লার গাছ লাগালছে, ভিন্ডির গাছ লাগালছে। বলে আর কি লাগিয়েছো? বলে টমেটোর গাছ লাগিয়েছি। এখন আল্লাহ পাক বলছেন, এই চন্দ্রের মাটিতে, এই চন্দ্রের দেশে, এই সূর্যের আলো নিয়ে <coughs> তোমরা কি পাগলামি করতেছ? এইগুলি কি আমি পার্স তৈরি করার জন্য আর গ্যাস তৈরি করার জন্য কি এইগুলি সৃষ্টি করেছি? আল্লাহ পাক বলছে, শোনো পাগলেরা, পাগলামি করো না। আল্লাহ পাক বলছেন আমার গোলামি কর। কেন গোলামি করবি? সব পাগলেরা। আল্লাহ পাক শোনাচ্ছেন, হুয়াল্লাযী جعل الشمس ضياء والقمر نورا وقدره منازل لتعلموا عدد السنين والحساب ما خلق الله ذلك إلا بالحق يفصل الآيات لقوم يعلمون। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলছেন, হুয়াল্লাযী জাআলা শামসা জিয়াউ ওয়াল কামারা। আল্লাহ পাক বলছেন, সূর্য এবং চন্দ্র সৃষ্টি শুধু করেছি তাই না, চন্দ্রেও দিয়েছি আলো আর সূর্যেও দিয়েছি আলো, জ্যোতি দিয়েছি। এগুলি দিলাম কেন? এই জন্যই দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদাদাস সিনিন ওয়াল হিসাবা, এ দিয়ে তোমরা যেন দিন গণনা করবে, সপ্তাহ গণনা করবে, মাস গণনা করবে, বৎসর গণনা করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মা খালাকাল্লাহু যালিকা ইল্লা বিল হক, এগুলি বেকার বেকার সৃষ্টি করি নাই। আল্লাহ পাক বলছেন, তোমাদের কল্যাণের জন্য, তোমাদের উপকারের জন্য, তোমাদের কাজের জন্য আমি বানিয়েছি। আর শোনো, ইউফাসসিলুল আয়া, এগুলি যেন আমার নিদর্শন বলি, এগুলিকে দেখো, আর আমি আল্লাহ পাকের যেন গোলামি করো, আমি এক আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এক আল্লাহর গোলামি না করে আজকে আমরা তার জমিনে বাস করি, আর যেন দেখা যায় আমরা তার সামনে যেন পাগলামি করতে থাকি। কিরকম পাগলামি করছে? শুধু এরকম পাগলামি না, আজকাল এই যে মোবাইল দেখছেন, মোবাইল আজকে মেয়েদের হাত থেকে শুরু করে পুরুষ পর্যন্ত, বুড়ো থেকে শুরু করে একেবারে যেন কচি শিশু পর্যন্ত সকলের হাতে যেন এই মোবাইল যেন তুলে দেওয়া হয়েছে। বিশ্বনবী বললেন, বুখারী শরীফের হাদিস, আল্লাহ রসুল বলছেন, 70,000, 70,000, 70,000, 70,000 ইহুদি, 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 এরা যেন দাজ্জালে পরিণত হবে। আর এই ইহুদিরা মুসলমানদের ঈমান নষ্ট করার জন্য এমন এমন যেন দেখা যায় অস্ত্র, এমন এমন যন্ত্র তাদের হাতে তুলে দিবে যে তাদের